আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর আমরা ফিঙ্গার রিংসের কালেকশন দেখব। কত আনা থেকে আমরা দেখব গোপাল ভাইয়া?
3 আনা থেকে শুরু।
3 আনা থেকে শুরু হবে। আর আমি কিন্তু এখন আছি উর্বি জুয়েলার্সে। তো এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। তো দেখতে পাচ্ছেন এখানে খুবই বিউটিফুল বিউটিফুল ডিজাইনস আছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন এটার ওয়েটটা কত আছে?
5.5 আনা।
5.5 আনা। এটা কিন্তু ব্র্যান্ডেড, তাই না? ব্র্যান্ডেড, একটা ব্র্যান্ডেড। আপনারা ভাইয়াদের থেকে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, গোল্ড এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারবেন। এটার ওয়েটটা কত আছে?
3 আনা, 3 আনা।
3 আনা আছে। হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে 3 আনা, খুবই বিউটিফুল। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন, 3 আনা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কেমন আছে?
ওটা আছে হলো আপনার একটু দেখি ওজনটা 6 আনা।
6 আনা। ওকে, খুবই সুন্দর। এটা হচ্ছে 6 আনায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপরে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে ডায়মন্ড কাটের, তাই না? ডায়মন্ড কাটের, খুব সুন্দর।
হ্যাঁ, ডায়মন্ড কাট, ডায়মন্ড কাট।
এটার ওয়েটটা হচ্ছে আমাদের
ওটা আছে হলো আপনার 2 আনা 3 রতি, 2 আনা 3 রতি।
2 আনা 3 রতি। ওকে, ডায়মন্ড কাটের এগুলো হচ্ছে আপনার ইয়েটা কম, ওয়েট অনেক কম। এগুলো কত আনা থেকে কত আনার মধ্যে আছে?
ওইটা আপনার 2.5 আনা।
আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের 2 আনায় আছে। দেখেন খুব সুন্দর, এটা আপনারা কিন্তু 2 আনার মধ্যে পেয়ে যাবেন। খুবই বিউটিফুল। এটা হচ্ছে আপনার 2 আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
10 আনা।
10 আনা আছে। ওকে, বিউটিফুল একটা কালেকশন। এটার ওয়েট হচ্ছে আপনার 10 আনা আছে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
ওটা আছে হলো আপনার 6 আনা।
6 আনা। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে 6 আনা, পারফেক্ট কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। এখানে অনেক অনেক রকমের ডিজাইনস আছে। দেখেন এটা হচ্ছে 11 আনা।
এটা 11 আনা।
হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে 11 আনা, বিউটিফুল একটা কালেকশন। এটা হচ্ছে 11 আনা। ওকে, সো খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে। এটা দেখতে পারছি, মাশাআল্লাহ কি যে সুন্দর, ওয়াও, এটা অনেক সুন্দর। এটা ওয়েট কত? এগুলো কিন্তু একদম বিউটিফুল একটা কালেকশন। হ্যাঁ, মাত্র 5 আনা।
5 আনা, 5 আনা, 5 আনা।
এইটা দেখে কিন্তু মনে হচ্ছে যে 8 আনার মানে একটা আংটি আমাদের হবে, কিন্তু অনেক কম, অনেক কম ওজনে আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন, এটা 6 আনা,
এটা হচ্ছে 6 আনা, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো মানে দেখতে বড় লাগলেও ওজনে খুব বেশি না। আপনারা যদি সবসময় পরার জন্য চান নিতে পারেন।
3.5 আনা।
3.5 আনা।
জি,
ওকে, এটা হচ্ছে 3.5 আনা। এছাড়াও কিন্তু আমাদের আরও অনেক অনেক কালেকশন আছে। আপনারা কিন্তু ডাইরেক্ট ভাইদের শোরুম ভিজিট করে অনেক রকমের কালেকশন নিতে পারবেন।
4.5 আনা,
এটা হচ্ছে 4.5 আনা। ওকে, এটা খুব সুন্দর। এটা এটা কত ভাইয়া? এটা খুব সুন্দর।
3 আনা।
এটা হচ্ছে আমাদের 3 আনার একটা ডিজাইন। এটা কি যেন কাজ বলে?
ওগুলো আপনার matte colour, matte colour, matte colour.
Polish type, matte colour. হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট কালার, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা ম্যাট কালার, দেখেন খুবই সুন্দর। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা, হ্যাঁ এটা হচ্ছে 4 আনা।
4 আনা, 4 আনা।
ওকে, খুব সুন্দর, এটা হচ্ছে 4 আনা, খুবই বিউটিফুল একটা কালেকশন, 4 আনায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হালকার ভিতরে আর একটা আছে, এই যে এটা হলো 1 আনা 4 রত্তি,
আচ্ছা, ওয়াও, এটাও কিন্তু ব্র্যান্ডের। এটা হচ্ছে কত?
1 আনা 4 রত্তি।
1 আনা 4 রতি। ওকে, খুব সুন্দর 1 আনা 4 রতি। এই দেখেন এখানে মানে অনেক অনেক। এটা কত ভাইয়া? এটা
এটা হচ্ছে হলো 4 আনা।
এটা 4, এটা কিন্তু ছেলেরা পরলেও অনেক সুন্দর লাগবে। ভাই একটা পরে দেখান তো, ছেলেরা পরলেও কিন্তু এটা অনেক সুন্দর লাগবে। দেখেন আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, মানে যে কোনো মডেলের কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে। আর আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে উর্বি জুয়েলার্সে, এটা হচ্ছে আপনার Bashundhara City Shopping Mall, Panthapath, Dhaka. এটা হচ্ছে কিন্তু Level 7, Block C, shop number 49-50। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনেও নিতে পারবেন। অবশ্যই পুরো পেমেন্টটা করে তারপরে নিয়ে নেবেন। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।